আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন, সবাই জানেন আমার বিশ্বাস, যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে Senabahini এবং কি কি কাজ করতে পারবে সেটি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। কি কি পাওয়ার পেয়েছে তারা, তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে দেখুন এবং আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ এই সেনাবাহিনীর পাওয়ার দরকার ছিল ভাই। দরকার ছিল ভাই। দেশের যে পরিস্থিতি ধীরে ধীরে যেদিকে যাচ্ছিল না, মানে দেশ স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু চোর ডাকাতদের হাত থেকে দেশ এখনও স্বাধীন হয় না, এখনও চুরি ডাকাতি হয়, এখনও খুন হয়, প্রতিদিনই দেখা যাচ্ছে যে একজন না একজন খুন হচ্ছেই। তো এগুলো ভাই বন্ধ তো করা দরকার, তা না হলে তো একটা দেশ চলতে পারে না, একটা দেশ তো মনে করেন যে রসাতলে চলে যাবে। তো এই মতো অবস্থায় যে ডক্টর ইউনূস সাহেব যে সিদ্ধান্ত নিয়েছে এবং সিদ্ধান্ত অনুযায়ী সেনাবাহিনীর হাতে যে ম্যাজিস্ট্রি পাওয়ার দিয়েছে, সেজন্য অবশ্যই সবাই মনে করছে এটা ভালো কাজ করেছে, তবে কারো কারোর জন্য অবশ্যই এটা মন্দ কাজ হয়েছে। তো যাই হোক, কী কী পাওয়ার পেল সেটা আপনাদেরকে চলুন একটু বিস্তারিত জানাই। ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করবেন। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। গত মঙ্গলবার 17ই সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর ফলে ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারায় ছোটখাটো নানা অপরাধ বিবেচনায় নিয়ে বিচার করতে পারবেন তারা। The code of criminal prosecutor 1898-এর 12(1) ধারা অনুযায়ী প্রজ্ঞাপন জারির তারিখ থেকে 60 দিন অর্থাৎ 2 মাস পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। প্রজ্ঞাপনে ফৌজদারি কার্যবিধি 16 ধারায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। ধারাগুলো কি সেটি আপনাদেরকে চলুন একটু বিস্তারিত জানিয়ে দেই। 64 ধারা, নির্বাহী বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে তিনি গ্রেপ্তার ও জামিন দিতে পারবেন। অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়ায় এখন দায়িত্ব পালনের সময় সেনা কর্মকর্তাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধীদের সরাসরি গ্রেপ্তার করতে পারবেন। এটা হলো 64 ধারা। ধারা 65, অধিক্ষেত্র এলাকায় কাউকে গ্রেপ্তার বা গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারবেন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। অর্থাৎ সেনা কর্মকর্তাদের সামনে অপরাধ সংঘটিত না হলেও সন্দেহভাজন অপরাধীদের গ্রেপ্তার করতে পারবেন। একটু ভালো করে বুঝে নেবেন সবাই ধারাগুলো। তারপরে 83 ধারা, অধিক্ষেত্রের বাইরে গ্রেপ্তারি পরোয়ানায় কার্যকর করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবেন সেনা কর্মকর্তারা।
আর 84 ধারা অনুযায়ী অধিক্ষেত্রের বাইরে পরোয়ানা কার্যকর করতে পুলিশকে নির্দেশও দিতে পারবেন। 95 ধারা অনুযায়ী পরোয়ানা বা ডকুমেন্টস বা চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে পোস্টাল বা টেলিগ্রাফ কর্তৃপক্ষকে ব্যবহারও করতে পারবেন। ধারা 100, বেআইনিভাবে আটক ব্যক্তিদের উদ্ধারের জন্য সেনাবাহিনীর কর্মকর্তারা যে কোনো স্থানে তল্লাশি করতে পারবেন। অর্থাৎ কাউকে অপহরণ বা জোর করে কোথাও আটকে রাখার খবর পেয়ে সেনা কর্মকর্তারা সেখানে তল্লাশি করতে পারবেন। 105 ধারা, সরাসরি তল্লাশি করার ক্ষমতা। তার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। 107 ধারা, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। 109 ধারা, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তিদের ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 110, অভ্যাসগত অপরাধীদের কাছ থেকে সদাচরণের জন্য মুচলেকা গ্রহণ করতে পারবেন সেনাবাহিনীর এই কর্মকর্তারা। তারপরে হলো ধারা 126, সদাচরণের নিশ্চয়তা প্রদান করা ব্যক্তির মুচলেকা বাতিল করে সমান বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। ধারা 127, সমাবেশ ছত্রভঙ্গ করার নির্দেশ দিতে পারবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। ফৌজদারি কার্যবিধি এই ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা 5 বা তার অধিক ব্যক্তির বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি। এ ধারা অনুযায়ী সেনা কর্মকর্তারাও যে কোনো ধরনের বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবেন। ধারা 128, সমাবেশ ছত্রভঙ্গ করতে বেসামরিক বাহিনীকে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ চাইলে তারা পুলিশ বা অন্যান্য বেসামরিক বাহিনীর সহায়তা নিতে বা নির্দেশ দিতে পারবেন। ধারা 130, সমাবেশ ছত্রভঙ্গ করতে প্রয়োজনীয় সেনা কমান্ডিং অফিসারদের দায়িত্ব দিতে পারবেন। ধারা 133, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা হিসাবে আদেশ জারি করার ক্ষমতা। সর্বশেষ ধারা 142, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসাবে আদেশ জারি করার ক্ষমতা। উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন 2009 এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং আর সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন। অভিযুক্ত স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারবেন, তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা 2 বছরের বেশি হবে না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, কী কী ক্ষমতা পেয়েছে, পাওয়ার পেয়েছে সেনাবাহিনী, সেটাই কিন্তু আপনাদের সাথে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই নাসির অফিসিয়াল পেজে এখনও নতুন হলে অবশ্যই ফলো করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরম একটা খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে আজকের এই নিউজটি আপনারা শুনতে থাকুন। সেই নিউজটি হলো, মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশে শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি প্রসঙ্গ। প্রিয় দর্শক, এটা হলো নিউজের টাইটেল। তো বিস্তারিত যদি আপনারা শোনেন তাহলেই এই নিউজের টাইটেল সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাওয়ার আগে সবাইকে বলবো নিউজটি শেয়ার করে দেবেন, আর আমাদের নাসির অফিসিয়াল পেজে নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে আসে বিভিন্ন সমসাময়িক ও গুরুত্বপূর্ণ ইস্যু। এরই ধারাবাহিকতায় সবশেষে ব্রিফিংয়ে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদের মুক্তির প্রসঙ্গটি উঠে এসেছে। সোমবার 16 সেপ্টেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী মুফতি জসিমউদ্দিন রহমানী এবং হরকাতুল জিহাদ ও হিজবুত তাহরিরের অনন্য জঙ্গিসহ ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী সুইডেনে আসলাম ইমামসহ অনেকে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এ বিষয়টি দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে আঘাত ঘটাবে কিনা। জসিমউদ্দিন রহমানী উনি কিন্তু মুক্তি পেয়েছে এবং তাছাড়া আরও অনেকজনের নাম নেই, কিন্তু এই ব্রিফিংয়ে এই কথাটি বলা হচ্ছে যে এ বিষয়টি দক্ষিণ পূর্ব এশিয়া সন্ত্রাসবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটাবে কিনা। তো চলুন এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার কি বলতেছে সেটি এখন আপনাদেরকে একটু জানাই। প্রশ্নের জবাবে মিলার বলেন, প্রশ্নের জবাবে মিলার কোনো জবাব দেননি। তিনি বলেন, আমি প্রশ্নটি গ্রহণ করেছি, এ বিষয়ে আপনাকে উত্তর দেব।
ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর বাংলাদেশ সফরের বিষয়টি উঠে এসেছে। সেখানে প্রশ্ন করা হয়, ডোনাল্ড লু বাংলাদেশ সফরে ছিলেন, তার সফরের বিষয়টি একটি ফলো আপ করুন, তার মিটিংয়ের বিষয়ে আপনার কোনো পর্যালোচনা আছে কি না। আরও বিশদভাবে বলতে গেলে অন্তর্বর্তী সরকারের পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আচরণ এবং বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বলে যুক্তরাষ্ট্র মূল্যায়ন করে। দেশটিকে সহায়তার আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র, এর লক্ষ্য কী প্রশ্ন করেছে। জবাবে ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশ সফরে গিয়েছেন ডোনাল্ড লু। সফরে যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং শাসন উন্নয়নের প্রয়োজনে সহায়তা করতে পারে সে বিষয়ে আলোচনা করতে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে অন্তর্বর্তীকালীন সহায়তা 200 মিলিয়ন ডলারের বেশি একটি উন্নয়ন চুক্তি স্বাক্ষর করেছে, যা সুশাসন, বাণিজ্য সম্প্রসারণ এবং বাংলাদেশি জনগণের উজ্জ্বল এবং আরও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে আরও বেশি সুযোগ সৃষ্টিতে সহায়তা। কঠিন একটা খেলা দেখিয়ে দিল আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই হয়তো আপনারা সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন তারা জেনে গিয়েছেন, সেনাবাহিনীর হাতে কিন্তু একটা সুপার পাওয়ার দিয়ে দিয়েছে। আর এটাই হয়তো সাধারণ জনগণ চেয়েছিল, যেটা অবশেষে জনগণের দোয়া কবুল হয়েছে বলতে পারেন। আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। দেশে নতুন করে স্বাধীন হয়েছে, প্রায় 40 দিন পার হয়ে গেছে শেখ হাসিনা সরকার পতনের পর। 40 দিন যখন পূর্ণ হয়েছিল তখন একটা চল্লিশা পালন করা হয়েছিল। সেখানে মধ্যভোজের আয়োজন করা হয়, অনেক খানাপিনাও হয়। মানুষ মারা গেলে যেভাবে 40 দিন পর একটা আয়োজন করে, সে আয়োজন করা হয়েছিল। যাই হোক, যেটা বোঝাইতে চাচ্ছি যে দেশের পরিস্থিতি যেন লাজুকের দিকে যাচ্ছিল, দেশের পরিস্থিতি যেন ঠিকঠাক হচ্ছিল না, মানে চুরি ডাকাতি এগুলো থামছিলই না, একজনকে হুমকি দামকি দেওয়া, মানে নানান কিছুই কিন্তু দেশে অরাজকতা চলতেই ছিল, তাই না? তো এইভাবে তো আসলে একটা দেশ চলতে পারে না। ডক্টর ইউনূস সাহেব একজন সাদামাটা মানুষ, এটা ভেবে অনেকেই তার দুর্বল পয়েন্টে আঘাত করে তারা চাইছিল যে দেশের ভিতরে আবার একটু ক্যারফা লাগাইয়া দিলেই হয়তো আবারও নতুন করে আমাদের আপাকে নিয়ে আসা যাবে। তো এই মতো অবস্থায় কিন্তু সারা দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। কতদিনের দায়িত্ব পেয়েছে আপনাদের একটু জানাই। সারা দেশে আগামী 2 মাস নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। মঙ্গলবার 17 সেপ্টেম্বর এক প্রজ্ঞাপনে তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসনের প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 64, 65, 83, 84, 86, 95, 2, 100, 105, 107, 109, 110, 126, 126, 127, 128, 130, 133 এবং 142। দ্বিতীয়, ক্রয়কারী ক্রয় প্রতিক্রিয়াকরণ ও চুক্তি বাস্তবায়নকালে উহার কর্মকর্তা ও কর্মচারীগণ যেন কোনো দুর্নীতি, প্রতারণা, চক্রান্ত, জবরদস্তিমূলক বা অন্য কোনো কর্মকাণ্ডে জড়িত না হন তাহার নিশ্চয়তা বিধান করিবে এবং একইভাবে এই আইনে সংজ্ঞায়িত কোনো দরপত্র বা পরামর্শক বা ব্যক্তি নৈতিক বিধি পালন করিবে এবং এই মর্মে নিশ্চয়তা বিধান করিবে যে উহা বা উহার কর্মচারীগণ বা উহার পক্ষে কোনো মধ্যস্থকারী যেন অনুরূপ কোনো কর্মকাণ্ডে জড়িত না হন। যাই হোক, আমি পুরো নিউজটা পড়ব না, যেটা আমি আসলে জানাইতে চাই, সাধারণ জনগণ যেটা চেয়েছিল অবশেষে সেই আশাটা কিন্তু পূরণ হয়েছে। তো এখন আশা করছি ইনশাল্লাহ যারা এখনও দেশকে নতুন করে অস্থিতিশীল করার চিন্তা ভাবনা করতেছেন, দেশকে একটু ভাগড়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, যারা যারা চাচ্ছেন না যে ডক্টর ইউনূস সাহেব ভালোভাবে দেশটা পরিচালনা করুক, দেশের যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো ধীরে ধীরে পুষিয়ে আনুক, যারা চাচ্ছিলেন না তাদেরকে উদ্দেশ্য করে বলবো এখন একটু সাবধানে আপনারা থাকেন ভাই। এখন কিন্তু আর আগের মতো নাই ভাই, দেশে কিন্তু পরিবর্তন হয়েছে, নতুন করে সেনাবাহিনীর হাতে যেই ক্ষমতাটা আইছে, এবার উল্টাপাল্টা করবেন তো ভাই কট খায়া যাইবেন যে কোনো মুহূর্তে। তাই ভাই বলবো, আপনি যে দলেরই হন না কেন, আপনি আপাতত চুপ থাকেন এবং দেশ ভালোভাবে গড়ার জন্য পারলে সাহায্য সহযোগিতা করেন, পারলে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, একটু সাপোর্ট করেন। অন্য চিন্তাভাবনা বাদ দেন ভাই, ওই হাবিজাবি চিন্তাভাবনা করে আমার মনে হয় আর কোনো লাভ হবে না, অসম্ভব ভাই, ইম্পসিবল। তো সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা রইল। সেনাবাহিনী দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর থেকে তাদের অনেক কার্যক্রম আমরা নিজের চোখে দেখেছি। এই যে কিছুদিন আগে কি হলো, বন্যায় ক্ষতিগ্রস্ত হলো, সেখানে সেনাবাহিনীর এমন কিছু কর্মকাণ্ড আমরা দেখেছিলাম যেটা সত্যি স্যালুট দেওয়ার মতো। হেলিকপ্টার থেকে একটা মেয়ে নামতেছিল, তার কিন্তু কাপড় ঠিক করে দিয়েছিল একজন সেনা কর্মকর্তা, এবং কি টাকে ওঠানোর সময় একটা মেয়েকে উঠাবে বা মহিলারা উঠবে, উঠতে পারছিল না, একটা Senabahini নিজের উরু বা হাঁটু পেরে দিয়েছিল, পেতে দিয়েছিল, তার উপরে পাড়া দিয়ে উঠেছিল। এই যে সেনাবাহিনীর কিছু কিছু কর্মকাণ্ড আমাদের কিন্তু অনেক উৎসাহিত করেছে এবং অনেক ভালোবাসা জুগিয়েছে। তো সেই সেনাবাহিনীর হাতে ইনশাল্লাহ ম্যাজিস্ট্রি পাওয়ার চলে এসেছে। আশা করি ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখব, দেশটা আবারও ইনশাল্লাহ ভালোভাবে চলবে, এই আশা আমরা কামনা করি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের Senabahini ভাইদেরকে দেশ ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য এবং বর্তমান অন্তর্বর্তী সরকার সহ যে সমস্ত উপদেষ্টারা রয়েছে সকলকে যেন আল্লাহ তাআলা আমাদের দেশকে ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য যেই প্রচেষ্টা করা দরকার সেটা যেন আল্লাহ তাআলা তাদের করার তৌফিক দেন, আমিন। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের এই নাসির অফিসিয়াল পেজ নতুন হলে ফলো করবেন। সাবেক বিচারপতি মানিক, প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে কিন্তু নতুন করে আবারও গুঞ্জন সৃষ্টি হয়েছে যে কেনই বা তাকে গ্রেপ্তার করা হলো, আবার কেনই বা তিনি জামিন পেলেন। অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন তার জামিনের বিষয়টি নিয়ে। তো চলুন প্রিয় দর্শক, একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে, তাহলেই হয়তো আপনারা সব কিছু খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাদের পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। ভারতে অবৈধ অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া মামলায় জামিন পেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. মঙ্গলবার 17 সেপ্টেম্বর আদালত তার জামিন মঞ্জুর করেন। তবে তার বিরুদ্ধে আরও একাধিক মামলা থাকায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এর আগে গত 23শে আগস্ট রাতে কানাইঘাট উপজেলার ডোনা সীমান্তে দিয়ে ভারত পালিয়ে যাওয়ার সময় শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরের দিন 24শে আগস্ট তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। এখন প্রিয় দর্শক শ্রোতা, সাবেক বিচারপতি মানিক, তাকে কিন্তু যেটা আমরা বুঝতে পারলাম যে একটা জায়গা থেকে সে জামিন পেয়েছে, সেটা হলো সে পালানোর অপরাধ করেছিল, সেই জায়গা থেকে সে জামিন পেয়েছে। এখন কথা হলো তার বিরুদ্ধে তো আরও অনেকগুলো মামলা রয়েছে, মানে এত তাড়াতাড়ি কিভাবে আসলে জামিন পায় বুঝে আসে না। এই জিনিসটা তো আসলে সাধারণ জনগণ শিখছে কোথায় থেকে? বিগত দিনের কথা মনে পড়লেই বোঝা যায়, আলেম ওলামাদের মানে জেল হাজত বন্দির ঘটনা থেকে, যে তাদের ছোট্ট কোনো বিষয় নিয়ে আটকানো হয় এবং এক সপ্তাহ দুই সপ্তাহ এই জামিন হবে, এই শুনানি হবে, এই এরকম পিছাতে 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 এক মাস দুই মাস এবং কি এক বছর 2 বছর 3 বছর পর্যন্ত 4 বছর পর্যন্ত আলেম ওলামারা জেলখানায় বন্দি ছিল।
তো আসলে কি বলবো বলেন, কি বলবো বলেন, সাবেক বিচারপতির সাধারণ জনগণের চোখে যে অপরাধ, সেটি হলো যে অনেক আলেম ওলামাদেরকে তিনি বিনা অপরাধে অপরাধী করেছিলেন এবং তিনি বিচারপতি থাকাকালীন অবৈধভাবে বিচারের রায় দিয়েছিলেন। এটা হলো সাধারণ জনতার মনের আশা বা মনের কথা। যাই হোক, এখন এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তো অবশ্যই আপনারা নিউজের নিচে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন যে সাবেক বিচারপতি মানিকের এই কী বলে আপনার কি জামিনের বিষয়টি নিয়ে কিছু বলার থাকলে, আর ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্যই। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।